এক দুই আট শূন্য তিন সেকেন্ড আছে, এই সেকেন্ডটাকে ঘন্টা মিনিট সেকেন্ড করতে হবে। তাহলে আমরা তবু সেই আগের এই ছকটা একবার দেখে নিই। এই ঘন্টা, এই মিনিট, এই সেকেন্ড। ভালো করে দেখো, সেকেন্ডকে মিনিট করব, সেকেন্ডকে মিনিট করতে গেলে কত দিয়ে ভাগ হবে? ষাট দিয়ে ভাগ হবে জানো। আবার মিনিটকে ঘন্টা করতে গেলে কত দিয়ে ভাগ হবে? আবার ষাট দিয়ে ভাগ হবে জানো। তাহলে এই হচ্ছে নিয়ম, সামনের দিকে গেলে ভাগ আর পেছন দিকে গেলে গুণ, এই হচ্ছে ব্যাপার। তাহলে এই এই যে যে ফর্মুলাটার যে নিয়মটা শেখানো হলো, এই নিয়ম ধরে আমরা অঙ্কটা করব, ভালো করে বুঝবে। তাহলে এক দুই আট শূন্য তিন যেটা আছে লিখে ফেলি, ভালো করে দেখো, এক দুই আট শূন্য তিন, সাথে সাথে একক মাস্ট, একক না লিখলে হাফ নাম্বার কেটে নেওয়া হবে, একক মাস্ট লিখতেই হবে। এবার সেকেন্ডকে মিনিট করতে গেলে ষাট দিয়ে ভাগ হবে। দেখো নামটা পড়ছি, ভালো করে দেখো, ছয় দুয়ে কত? বারো, এক দুই শূন্য হয়ে যাবে এখানে। তা ঠিক আছে, বিয়োগ করছি কত হবে? আট হবে এখানে। এখানে দেখো শূন্য নামলো। আবার দেখো ছয় এককে ছয় মানে ষাট হবে এখানে, ঠিক আছে। এই কুড়ি নামলো, কুড়ি হলো বিয়োগ করে। আবার তিন নামবে এখানে, ছয়ের নামটা পড়লে কত দিয়ে যাবে? তিন ছয় কত? আঠারো, তাই তো? একশো আশি। ভেরি গুড।
আঠারো।
তিন ছয় কত হলো? একশো আশি। এই হয়ে গেল। এবার বিয়োগ করো, এখানে তিন, এখানে দুই। ভালো করে বোঝো, এখানে সেকেন্ড বসেছিল, সেকেন্ড, তাহলে যে ভাগশেষটা থাকবে এটাও কি হবে? মিনিট হবে না সেকেন্ড হবে? সেকেন্ড হবে, ভেরি গুড। হ্যাঁ, আর ঠিক ঠিক। আর ষাট দিয়ে ভাগ করার ফলে যেটা পেয়েছি এটা কি হয়ে যাবে বলো? ষাট দিয়ে ভাগ করলে কি হয়?
Sir minute. Sir minute.
Minute, minute, very good.
Minute.
তাহলে কিন্তু আমরা একটা উত্তর পেয়ে গেলাম, মানে সেকেন্ডের উত্তরটা পেয়ে গেছি, সেকেন্ড পেয়ে গেছি। এবারে মিনিটটাকে ঘন্টা মিনিট করতে হবে। দুশো তেরো মিনিট আছে, ভালো করে দেখো আবার করবো। দুশো তেরো মিনিট আছে, এই যে মিনিট, এই মিনিটটাকে আবার ঘন্টা করতে গেলে কত দিয়ে ভাগ করতে হবে? আমরা শিখেছি একটু আগে, ষাট দিয়ে ভাগ করতে হবে।
ষাট দিয়ে।
ভেরি গুড, ষাটের নামটা পড়ো।
ষাট দিয়ে। স্যার ষাট দিয়ে।
হ্যাঁ ভেরি গুড। তিনশো আঠারো, একশো আশি হলো, বিয়োগ করলে কত হবে?
স্যার ষাট দিয়ে।
এখানে দেখো তেত্রিশ মিনিট আর এখানে তিন ঘন্টা, তাহলে দেখো উত্তর হয়ে গেল তিন ঘন্টা তেত্রিশ মিনিট তেইশ সেকেন্ড। তাহলে ফাইনাল উত্তর এইভাবে লিখতে হবে, উত্তর লিখতেই হবে, নাহলে হাফ নম্বর কেটে নেওয়া হবে। তিন ঘন্টা তেত্রিশ মিনিট আর হচ্ছে তেইশ সেকেন্ড, এইভাবে করতে হবে। অ্যাডমিশন টেস্টে দু মার্কসের টু মার্কসের প্রশ্ন আসবে, এইগুলো দু নম্বরের প্রশ্ন ক্লাস ফাইভ এবং ক্লাস সিক্সের অ্যাডমিশন টেস্টে আসবে দু নম্বরের প্রশ্ন হিসাবে, যেটা এখন ক্লাসে এখন করলে মাথা ঢুকেছে? Yes or no?
Yes, sir. Yes, sir.